ও চকির তলে ঢুকাইছো কিসের জন্য? চকির তলে গেছে তো নাকি?
চাটমোহরে গৃহবধূর সঙ্গে অনৈতিক সম্পর্ক, গ্রামবাসীর হাতে যুবক আটক, বিচারের আশ্বাস দিয়ে কালক্ষেপণ। পাবনার চাটমোহর উপজেলার বরদানগর দক্ষিণপাড়া গ্রামের এক গৃহবধূর সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগে মনিরুল ইসলাম মনি নামের এক যুবককে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী।
ভালো কথা বলো, হ্যাঁ?
গত 12 জুন রাতে এই ঘটনা ঘটে। ঘটনার পর 4 দিন পার হলেও এখনো কোনো বিচার হয়নি। উল্টো অভিযুক্তকে বাঁচাতে সময়ক্ষেপণ ও প্রভাব খাটানোর অভিযোগ উঠেছে স্থানীয় দুই ইউপি সদস্যের বিরুদ্ধে।
তাহলে চকির তলে ঢুকলো কে? এই যে চাক্ষুষ প্রমাণ। কাজ করতেছেন হাতটা সরান। এই এবার আটকাস না, দাঁড়া।
খোলা ইয়ে নাই।
হ্যাঁ, এটা চাক্ষুষ প্রমাণ।
স্থানীয় সূত্রে জানা গেছে, বরদানগর দক্ষিণ পাড়ার এক দরিদ্র ভ্যান চালক রাতে কাজ শেষে বাড়ি ফিরে ঘরের দরজা বন্ধ পান। ভেতর থেকে স্ত্রী দরজা খুলে তাকে আইসক্রিম আনতে অনুরোধ করে। এতে সন্দেহ হলে স্বামী ঘরে তল্লাশি চালিয়ে চৌকির নিচে লুকিয়ে থাকা মণিকে ধরে ফেলেন। পরে চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে মণিকে আটক করে গণধোলাই দেয়। খবর পেয়ে স্থানীয় ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মনসুর রহমান বাবুল ও সংরক্ষিত মহিলা সদস্য রেজাতুন্নেসা ঘটনাস্থলে গিয়ে গৃহবধূ ও মণিকে নিজেদের হেফাজতে নেন। সেদিন রাতেই সালিশ বৈঠকের আয়োজন করা হলেও গৃহবধূর স্বামীপক্ষ না আসায় সমঝোতা হয়নি। পরদিন গৃহবধূকে স্বামীর বাড়িতে ফেরত পাঠাতে চেষ্টা করা হয়, তবে স্বামী ও তার পরিবার তাতে রাজি হয়নি।
আমি আইছি, ভ্যান চালায় ধান কিনে গেছি, আবার পাঠায় দিছে। আমি গেছি, আইসে দেখি যে আমার বউ রাস্তায় নেই, বাড়ির চলে গেছে। তারপরে আমি বাড়ির যা দেখি দরজা আটকানো, 2 মিনিট পর দরজা খুলেছে। তারপরে আমি দরজা খোলার পরে ঘরে ঢুকছি, আমার করছে আইসক্রিম নিয়ে আসো গা। আইসক্রিম আমি আনতে যাচ্ছি না, করছি তুমি আনো গা, প্রতিদিন তুমি যাও দোকানে, আজ যাও, তে যাচ্ছে না। তারপরে আমি ঠেলা দিয়ে বিছনার তলে মানে খাটের তলে লাইট ধরছি, এখন দেখি শুয়ে আছে টান টান হয়ে। ওই ছেলের নাম মনি, ওই ছেলে চাচা হয় সম্পর্কে। আমার সাথে যোগাযোগ করা লাগবে, আমি জামাই, আমার সাথে যোগাযোগ করা লাগবে। জামাই তোমার বইয়ের থেকে টাকা পাই, কিছু টাকা পাই, আমাকে দিয়ে দাও, ক্লিয়ার করে দেবো আমি। কিন্তু সে আমার ঘরে ঢুকে বিছনার তলে লুকায় লুকায়। তারপরে আমি জান বাঁচানোর জন্য আমি সিকিউর দিছি, সব লোকজন জড়ো হয়ে গেছে। কি হলো আমি দেখে আসি, এখানে কামড় দিছে, কামড়ের দাগ, এখানে 4-5টা ঘুষি দিছে। আমি রাত্রি সিকিউর বাদে ঘুমাইছি।
কিরা দিছে কামড়টা?
ওই যে ছেলেকে আমি ধরছিলাম সেই ছেলে। মেম্বাররা এখন আমার গাড়ে জোর করে গছাই দিবি। ছেলের কোনো বিচার নাই, ছেলে এখন হাসপাতালে ভর্তি আছে, করছে তোমরা আরো আপোষ হও।
আর রাত্রি আমাকে তিন বের করে আইছে নিয়ে যাওয়ার জন্য। আমি কইছি আমার আব্বু না আসা পর্যন্ত আমি বিচার করতে পারবো না।
এদিকে মনিকে বাঁচাতে অসুস্থতার অজুহাতে হাসপাতালে পাঠানো হয় এবং তার আত্মীয়রা উল্টো কয়েকজন যুবকের বিরুদ্ধে থানায় জিডি করেন। এতে গ্রামবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
ছেলেকে ঘটনা সেই মেয়ের কাছে জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম যে তুমি আমার কাছে সত্যি কথা বলবে, তোমার বাড়ির অন্য ছেলে আসলো কেন রাত্রিতে? তে করলো টাকা চাবে রাইছে। টাকা চাবে রাইছে, কিসের টাকা? তো ওই নফেল নামে দোকানদার তার কাছ থেকে কাপড় আনছিল, সেই কাপড়ের টাকা। যে নফেল এসে চাবি না, তুমি টাকা দিয়েছো, তো ওই ছেলে তোমার বাড়িতে রাতে এসে আসবে কে? তুমি বলতে পারলে না তা যে তুমি রাত্রি আইছো কি জন্য?
এলাকাবাসীর অভিযোগ, ইউপি সদস্য মনসুর রহমান বাবুল ও রেজাতুন্নেসা পরিকল্পিতভাবে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং অভিযুক্ত মনিকে রক্ষা করতে সময় ক্ষেপণ করছেন।
যখন এখান থেকে বাচ্চা মানে ছেলে নিয়ে যাইতে চাইলো, তো আমি বললাম যে বিচার যেহেতু করবেন সরাসরি করেন, এখানে সবাই উপস্থিত আছে, এখানে বিচারটা করে দিলে ভালো হয়।
অভিযুক্ত মনি বরদানগর দক্ষিণপাড়া গ্রামের মৃত তরাফ আলীর ছেলে।
তো এই কথার প্রেক্ষিতে আমার উপর অনেকজন মানে চেতে ওঠে। তো আমি তখন এর উপর মেম্বার আমাকে বলে যে এসআই এর কাছে আমি ফোন দিছি, বলতেছে যে আমি যেন এটা মীমাংসা করে দেই, যে আমার কাছে দায়িত্ব দিছে না আমি যেন এটা থানায় ইয়ে করে দিই। তো আমরা বললাম যেহেতু এটা মেম্বার দায়িত্ব নিয়ে গেছে নিয়ে যাই। তো আমরা যার যার মতো চলে আসছি, মেম্বার মেয়ে আর সাল নিয়ে গেছে। তো আমরা শুয়ে শুয়ে আসছি, রাত মনে হয় একটা কত 40-এর মতো এরকম বাজবে। তো হঠাৎ ওই সময় আমার মনে হয় বাসায় অনেকজন এসে আমাকে ডাকাডাকি করতেছে। তাই আমি বলতেছি কে কে, হঠাৎ করে এখন মনে করেন আসি করছে যে আয় কই আয় তুই আয়, তুই বলে বড় পরামানিক হয়েছিস, বিচার করবো, বিচার করে দিয়ে যা। এরকম আমরা অনেক জায়গা থেকে শুনতেছি যে আমাদের নামে নাকি মামলা হয়ে গেছে, মামলা দিছে। আসলে আমরা তো সবাই আসলে আর যুব সমাজ আমরা চাই যে একটা সুষ্ঠু বিচার হোক, এই জন্য আমরা আগে গেছি। প্রতিবেশীর একটা কষ্ট হলে পরে আমাদের সামাজিক দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, আমরা পাশে দাঁড়াইছি। আর আমরা চাইছি যে এটা একটা সুষ্ঠু বিচার হোক। আসলে আজ বিচার চাওয়া যাওয়ার জন্য আমরা সবাই ফাঁসিয়ে গেছি।
আমার বাইতে গেছে 20-30 জন, সবার লাঠি আছে। আমি কইছি তোমরা কি মারি নিয়ে যাবে নাকি? এটা এদের মধ্যে ওই পাড়া থেকে লোকজন আইছে, ধরেন এর মধ্যে আমার ভাইরা আছে, তরুল আছে, আমার মামাতো ভাই মেম্বার আছিল আগে সাবেদুল, আমার সুমন আছিল।
অভিযুক্ত মনি বরদানগর দক্ষিণপাড়া গ্রামের মৃত তোরাফ আলীর ছেলে। এদিকে বিচার না পেয়ে ওই গৃহবধূর বাবা মেয়েকে নিয়ে চরম অসহায়ত্বে দিন কাটাচ্ছেন।
যার মনে করেন হিন্দিন লোক নিয়ে গেছে, মনে করেন তার বিচারটা বসার লেগে, বুঝছেন? লোকজন বইছে, এখন মনে করেন আমার জামাইটা আসছে, হাতা পায় যায় নাই, ঘর তালা মালা দিয়ে চলে গেছে। রাত 12টা বাজে পাইছে। এখন আমার করতে হলিস মানে ওরা রাজনীতি করে মনে করেন নিয়ে এই সওয়ালে তো কিচ্ছু হয় নাই। আমি যা দেখি তিনজন মানে ক বলা হচ্ছে সওয়ালের মানে ভোগাস টুগাস দিয়ে লিদা লাগে।
আমি কাম করে গেছি বিকালবেলা, সকাল মনি ঘরে ঢুকছে, এরম ভাবে ঘরে ঢুকছে, এরম শয়তানি করছে।
এ বিষয়ে ভুক্তভোগী ভ্যান চালকের বাবা বলেন,
এরম তাহলে তো কাম কাজ হয়ে গেছে। যাই হোক, নিম্বাররা পরে আমার কাছে ফোন দিল। তা আমি বললাম যে শোনেন, আপনারা ছেলে যখন ভালোবাসা করছে ইয়ে করছে, ছেলের সাথে আপনারা কালাম হরা দেন। আমি 1200 টাকা করে কাম করে আছি, আমি গরিব মানুষ, আমি আর যাবো না, আপনারা মীমাংসা করে দেন। এ ভাইয়ের কাছে আমি ফোন দিয়ে কথা কইছি, বুঝছেন? কয় না আমরা পারতেছি না।
হ্যাঁ, কেউ পারে নাই। পরে আবার ফোন দিয়ে করছে যে তাহলে তোমার বাড়ি মেয়ে থুয়ে গেলাম, বুঝছেন? পরে করছে মেয়ে থুয়ে গেলাম, আমার ভাই করছে হ্যাঁ ছেলে মরে যাচ্ছে, হ্যাঁ তোমার নাম কেস হয়ে যাবে, এটা হয়ে যাবে, এরকম আমার ভয় যাচ্ছে, বুঝছেন? তো এখন আমি করলাম যে যাই হোক আমি সকালে যাব, তারপরে মীমাংসা যা হয় তাই করে দিন, বুঝছেন? এই যে আমি আইছি এখন নিম্বার সাহেব এসে করতে তুমি মেয়েটা নিয়ে এসে সংসার করো।
এ বিষয়ে ৮ নম্বর ইউপি সদস্য মনসুর রহমান বাবুল বলেন,
বলেন, এই বিষয়টা নিয়ে আপনাদের ভূমিকা কি, আপনারা কি করছেন?
আসলে আমাদের ভূমিকা বলতে কালকে যখন এরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, এখানে আমি এই ওয়ার্ডের আমি একজন সাধারণ সদস্য, এখানে আমার সংরক্ষিত আসনের সদস্য উপস্থিত ছিল এবং গ্রামবাসী সাবেক ইউপি সদস্যরা উপস্থিত ছিল। আমরা ঘটনাস্থলে আসার পরে যেটা আমরা দেখতে পারলাম বা যেটা বুঝলাম, ওই মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। সেখানে আমরা ছেলে মেয়েকে আমরা নিরাপত্তার স্বার্থে এবং সেখান থেকে আমরা আমাদের হেফাজতে গ্রাম পুলিশের মাধ্যমে নিয়ে আমরা একটা বসার প্রক্রিয়া করি। প্রক্রিয়া সেখানে আমাদের গ্রামবাসী বা গ্রামের প্রধানরা উপস্থিত ছিল, কিন্তু আমরা চেষ্টা করার পরে যখন যে ভিকটিম অসুস্থতার কারণে তাকে চিকিৎসার জন্য চাটমোহরে পাঠানো হয়, আমরা এই মতো অবস্থায় এখন পর্যন্ত সেটা আপোষ মীমাংসা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। দেখা যাক, আমরা হয়তো অল্প সময়ের মধ্যে এই বিষয়টা আর কি নিরসন করতে পারবো।
এ বিষয়ে সংরক্ষিত ইউপি সদস্য রেজাতুন্নেসা বলেন,
তাই করে শুনি আমার সব সাল পাল আসলে আমার সাল পাল সব বাই করে নিয়ে এলাম, করলাম যে যেহেতু ঘটনা ঘটছে সেহেতু সমাধান আছে। এই কথা কয়ে আমার সব সাল পালে আমি চর থাপ্পড় দিন সব বারে বাই করে দিছি, নিজের ভাই পুত্রাই সব আসলে সব বাই করে দিছি। দেওয়ার পরে মেয়ের আর সওয়ালের নিরাপত্তার লাগে মেম্বারে বাড়িতে নিয়ে গেলাম, আমার পুরুষ মেম্বারে বাড়ি, বাবুল মেম্বারে বাড়ি নিয়ে গেলাম। হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে ওখানে যায় প্রায় 200 লোক হয়ে গেল। এগারো যাবার কওয়া হইলো, এরা গেল্লাই। এরা না যাওয়ার পরে ওখানে সব প্রধানরা বসে নিয়ে মানে মেয়ের যে বক্তব্য, এরা যায় নাই, মেয়ের বক্তব্য দিলে যে আমার এই এই ঘটনা হয়েছে, ওই চ্যাংড়াক ধরে অমুক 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 মারছে, এই এই করছে, আমি কোনো দোষ করিনি। কইলে কয়টায়? কইলো সন্ধ্যা 7টায়। আজকে আমি আইসে এই চ্যাংড়ার বাপ আইসে, চ্যাংড়ার বাপে কইলে আমি একটা সওয়াল আছে, মেয়েটা নিয়ে সংসার করে খাগা, এই কথা কইছে। আর আমার সব সাল ফালে কইছে কালকে তোরা যে হই হাল্লা করছো এই লাগে ওর লাগে তোরা আন পেছে যাচ্ছ। ও ছেলের বিচার পর্যন্ত আমি আসি না, আমি মেয়ে লিয়ে আইছি, ওই পারে হাতে গেলে মেয়ে গেলে এক্ষুনি এরা জিতা সিতা হইলো না। এরা ওসি সাহেবের সাথে কথা হইলো যে মেয়ে নাই থানায় নিয়ে পাঠা দেন, না হয় তাহলে বাপের বাড়ি পাঠা দেন, আর নাই মেম্বারের বাড়ি জিম্বা থন।
আর ওই মেয়ে কাফি নিয়ে নিজে খেলা নিজে।
দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।